তো বলছেন, ভাই রে, কি এমন আমল কর, কি এমন নেকি কর যেই কারণে আল্লাহকে ভালো লেগেছে আর আল্লাহ তোমার জমিনে বৃষ্টি বর্ষণ করে, আর আদার্স তো অন্য কারো জমিতে পড়ে না, তোমার জমিতে কেন বৃষ্টি হচ্ছে একটু খুলে বলবে। তখন বলবে, আমি তো কিছু করি আর না করি, আমার অভ্যাস, আমার জীবনে আমি তিনটা কাজ করি, জমির জন্য আমি তিনটা কাজ করি। কি সেই কাজ করম? মালিক আপনার জমিওয়ালা বলছে, বন্ধু আমি যখন জমিকে চাষ করব, আবাদ করব, সৃষ্টি আপনাকে না উৎপন্ন শুরু করব, তখন আমি কি করতাম, আমি আমার টাকাকে আমি তিন ভাগ করতাম। আমি জমি চাষ করে নিলাম, জমি চাষ করে দেওয়ার পর আমার প্রথম ভাগ তিনটা ভাগ করে দিতাম। একটা ভাগ আমি এক ভাগ আমি আমার পরিবারের জন্য রাখতাম, আমরা খাবো। আর একটা ভাগ আমি কি করতাম, আমার খরচটা আমি রাখতাম, আমি যে আবার সার মারবো, আবার বিষ মারবো, আবার কিছু করব, এই জন্য আমি একটা ভাগ জমিনের জন্য রেখে দিতাম, আর একটা ভাগ আমি আল্লাহর জন্য ওয়াকফ করে দিতাম, আমি আল্লাহর রাস্তায় দান করে দিতাম, সাদকা করে দিতাম। যবার আমি জমিনে চাষ উঠাই তবার আমি এক ভাগ আল্লাহ রাস্তায় দান করে দিই, একটা ভাগ বাড়িতে রাখি, একটা ভাগ জমিনে কাজে লাগাই। এই জন্য আল্লাহ হয়তো আমার এই কাজটাকে ভালো লেগেছে, এই জন্য হয়তো আল্লাহ আমার জমিনে বৃষ্টি দিয়েছে। ভালো কর্ম করবেন তো আল্লাহ ভালো দিবে, যেমন দুনিয়াতে করবেন আল্লাহ আপনাকে তেমন দিবেন। যদি মনে করেন আখেরাতে, তো আখেরাতে তো আছেই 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 আছেই। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, আল্লাহ বলছেন দুনিয়াতে করবে এর চেয়ে তুমি বেশি ভালো প্রতিদান তুমি পাবে, বেশি পাবে। যেমন ভালো আমল করবে তার চেয়ে ভালো প্রতিদান, বেশি প্রতিদান তোমাকে দেওয়া হবে। এবার আপনি আপনি বলেন, দুনিয়াতে আপনি কতটুকু ভালো কাজ করেছেন, কি করেছেন? যদি আপনার কাছে দান সাদকা চাইতে যাই তো বলবেন অভাব। কেমন অভাব আপনি একটু কথা বলবেন, কেমন অভাব আপনি? তিন বেলা খান কি খান না? খান। অথচ বেলালকে আল্লাহ রাসূল বলছেন, বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো। তো বেলালটা কে গো? যেই বেলালের পরনে কাপড় নাই, শরীরে নিচেরটা ঢাকা, শুধু একটা লুঙ্গি দিয়ে নিচেরটা ঢাকা, সেই বেলালকে আল্লাহ রসুল বলছেন, বেলাল বেলাল রে আল্লাহ রাস্তায় দান করো। ইয়া ইবনে আবিস বলছেন, ইয়া আল্লাহ বলছেন, ইয়া ইবনে আদম আনফিক উনফিক ইলাইকা, তুমি দাও আমি আল্লাহ তোমাকে দেব। মানুষের ভুল ধারণা আছে, মানুষের ভুল ধারণা আছে, আমি তো দিব তো কমে যাবে।
কমে যাবে? কমে যাওয়া আপনি কোন দিক দিয়ে ভাবছেন জানি না। আল্লাহ যখন আপনাকে বিপদের সম্মুখীন করবে, আমাদের বাড়িতে যখন বিপদ আসে, কোনো মেয়ে জ্বর হলো, কারো হাত গেল, কারো আপনার আক্রান্ত হলো, কত টাকা যে ঢেলে দিয়ে আপনি ভেবে দেখেছেন? কিছুদিন আগে পত্রিকায় দিল দুটা খবর। একটা পত্রিকা দিল যে হাত অপারেশন করবে, হাত অপারেশন একটা আঙুলে ছয়টা আঙুল, তো একটা কাটবে, একটা কাটবে, তো একটা যখন কাটবে তো চারটা আঙুল, যেটা পাঁচটা আঙুল, তো বাম হাত ভিড়িয়ে যে আঙুলে পাঁচটা ওই আঙুলে একটা কেটে দিয়েছে। অপারেশন তো উল্টা হয়ে গেল। যেখানে ছটা আঙুল ছিল একটা কাটবে, সে সেখানে বাদ দিয়ে যেটা পাঁচটা আঙুল ওখানে একটা কমিয়ে দিলে, এটা চারটা করে দিলে আরো। মাথা খারাপ, এ তো আশ্চর্য। কিছুদিন আগে আন্দোলন হলো, কিসে আন্দোলন? কলম পত্রিকা খুলুন, দেখা দিল কিছুদিনের আগে, ভালো তুলকালাম। সেটা কি বলছে, একটা লোকের চোখ অপারেশন করবে, চোখ, এটা আপনারা অনেকে দেখেছেন হয়তো জানি না, চোখ অপারেশন করবে, তো চোখ এক চোখ কানা, তো একটা চোখ অপারেশন করবে ভালো করে, একটা চোখ ভালো, ডাক্তার অপারেশন করছে, যে চোখটা ভালো ওটাই অপারেশন করে দিয়েছে। লেন ঠেলা এবার। এগুলো কিচ্ছু নয়, এগুলো আল্লাহর আজাব, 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 আজাব। আপনি নিজেকে বাঁচার জন্য অনেক টাকা আপনি ঢেলে দিচ্ছেন সন্তানের জন্য, আপনি আল্লাহর জন্য কি করেছেন? যে আল্লাহ আপনাকে বিনা অক্সিজেন, কোনো পারিশ্রমিক নেন না, আপনি পানি খাচ্ছেন, পানি যদি আল্লাহ ঘোলাটা করে দেয় আপনার বারোটা বেজে যাবে। যে আল্লাহ মাদ্রাসার মাধ্যমে, ইয়াতিমের মাধ্যমে, মসজিদের মাধ্যমে, মক্তমের মাধ্যমে, আর কিছু সাদকার মাধ্যমে আল্লাহ নিতে চাইছেন, আর আমি আপনি দিচ্ছি না, তো রেডি থাকেন। আমরা সাদকা দান করলে যে আপনার লাভ, এটা আমরা বুঝছি উল্টা ভাবে। কিভাবে? আমার কাছে পাঁচশো টাকা আছে, আমি দুশো টাকা দিলাম, ক টাকা থাকবে ভাই? আরে কথা বলেন না, তিনশো টাকা। তাহলে দুশো টাকা লস হলো না? হ্যাঁ, সূক্ষ্ম হিসাব, দুশো টাকা লস মাইনাস হয়ে গেল তো। এবার দুশো টাকা লস হলো, তিনশো টাকা আছে, ধরে নেন পাঁচশো টাকায় যে লোকটা দুশো টাকা দিল তিনশো টাকা আছে, চংচং সুন্দর করে বাড়ি চলে গেছে ও জালসা শুনে। আর একজন আছে পাঁচশো টাকা দিল না, পাঁচশো টাকা নিয়ে বাড়ি, বাড়ি যেতে না যেতে দেখছে ওর বেটা এগনেতে এমনভাবে পড়েছে, একখান পা ফাটাক করে ভেঙে গেছে। এখন খরচা হলো কত? দুই হাজার টাকা। ও দুশো টাকা দিয়ে বাঁচলো, আল্লাহকে বললো আল্লাহ আমার পরিবারকে ভালো রাখিও। ও আপনার মনটাকে ভারী করে চলে গেছে, দু হাজার টাকা ডাক্তারকে দিয়ে চলে এলো। এগুলো বরকত হলো? আপনি বুঝছেন কিভাবে? বরঞ্চ আপনি আখেরাতের জন্য সঞ্চয় করুন। আর একটা কথা বলে, দুনিয়াতে সব কিছুই করছেন, কারণ দুনিয়াতে সব কিছু করছেন, যখন আপনি মরে যাবেন, যখন আপনি মারা যাবেন, তখন আপনার মালধন খাবে লোকে, আর যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনার দেহটা খাবে পোকাতে, সেদিন আপনার কোনো কেঁদে লাভ হবে না।
আমজাদ আলী একটা কোরআন আর আর একটা কি চাদর, হ্যাঁ জি, আর একটা চাদর।
আমজাদ আলী একটা কোরআন আর একশো টাকা দিয়েছে নাকি উনি, আর একটা চাদর দিয়েছে।
ছেলে অসুস্থ
মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আমজাদ আলী ভাই তিনি একটা চাদর দিয়েছেন আর ছোট একটা কোরআন দিয়েছেন আর একশো টাকা দিয়েছেন। হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই। রব্বুল আলামিন তোমার বান্দা কোন ঝুপে ঝাড়ে ছিলাম, আল্লাহর এই মাদ্রাসাকে ভালোবেসে তিনি তোমার তিন রকম দান করেছেন। আল্লাহ আল্লাহ এ দান অল্প দান হলো, আল্লাহ দানকে তুমি কোটি মনে কবুল করে নাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আল্লাহ অসুস্থ থাকলে তুমি এরকম সেফা দান করে দাও। আমিন সুম্মা আমিন। আর কোনটা যেন কানের দিয়েছে না নাকের দিয়েছিল গো?
এইখানে হ্যাঁ দিয়েছে। এটা সোহরাব আলীর বউ, সোহরাব আলীর বড় বৌমা ছশো টাকা, আর একটা নাকে, একটা নাকে, আর একটা আর একটা আছে তাফাজুল মৌলানার স্ত্রী।
কি নাম? সোহরাব আলীর বৌমা। হ্যাঁ, ও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ভালো করে। তাফাজুল মৌলানার স্ত্রী একটা আর ওনার একটা নাকি?
হ্যাঁ, আর একটা হলো ইয়ে, হ্যাঁ দুটো আছে,
হ্যাঁ দুটা। আচ্ছা তাহলে দুটা হলো। এটা নাকের ফুল দেখো, তাই তো?
হ্যাঁ দুটাই আছে।
নাকের ফুল দিয়েছেন রব্বুল আলামিন। আল্লাহ এই দেখেন তোমার আপনার সুন্নাতি দান, সাহাবীদের মহিলাদের যে এরকম দান আজকে পেয়েছে। রব্বুল আলামিন নাকের খুলেছে, মাদ্রাসাকে কত ভালোবাসে। রব্বুল আলামিন জানি না কি উদ্দেশ্যে দিয়েছে। হে রব আল্লাহ তুমি এ দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাদের পরিবারকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও। রব্বুল আলামিন আল্লাহ আমি চাইতেও তো জানি না, আমি জ্ঞান মোতাবেক চাই, আল্লাহ তুমি তোমার শান মোতাবেক তাদেরকে দাও। আমিন সুম্মা আমিন। কত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পড়ো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। আরেকজন একশো টাকা বলেন।
এটা
হায়দার আলী সাহেব,
হ্যাঁ বলেন।
হলো মাস্টার
এইখানে আমাদের এই গ্রামে প্রায় পাঁচখানা আট থেকে নয়খানা ভাটা চলছে বর্তমান।
হুম
মাশাআল্লাহ,
এই যে আপনার রুম দেখছেন,
হ্যাঁ হ্যাঁ,
হুম
এই বছরে ছ মাসের মধ্যে কমপ্লিট হলো পাঁচখানা রুম।
কমপ্লিট।
সুবহানাল্লাহ।
এক এই একটা রুম আপনার সামনে প্রায় আট লক্ষ বাইরে দিয়েছে হাজি মহসিন আলী মারহুম, ওনার ছেলে, হ্যাঁ ছেলেরা
হাজি মহসিন আলীর ছেলে কত ছেলেরা দিয়েছে? কতটি?
আর আর একটা হুম
মারহুম মহসিন আলী জনের জন্য।
ও মারহুম মহসিন আলী, হ্যাঁ মারা গিয়েছেন, তার ছেলেরা দিয়েছেন।
তার পাশে ওনার চাচাতো ভাতিজা হাজি ইয়াসিন আলীর ছেলেরা একটা রুম দিয়েছে।
হ্যাঁ, হাজির ইয়াসির আলীর ছেলে।
হ্যাঁ, ওনার জন্য একটু দোয়া করুন আপনি মুসাফির
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটি ইট দিয়েছে গো?
মানুষ।
মানে এই বিল্ডিংটা নাকি?
না, একটা একটা করে রুম দিয়েছে।
হ্যাঁ, একটা করে রুমের যে ইট লাগে তারা দিয়েছেন।
হুম এইটা হচ্ছে হাজি মহসেন মাস্টারের ছেলে, হ্যাঁ, ই আইনুল হাসান সাহেব পঞ্চাশ হাজার টাকা ভাটাওয়ালা।
আর এটা বলেন, হাজি নুর ইসলাম, আইনুল হাসান সাহেব, এই ইনিও ভাটাওয়ালা নাকি?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
ভাটাওয়ালা, সুবহানাল্লাহ।
ওনার একটু আবদার করেন,
হ্যাঁ
জি জি হ্যাঁ পুরো দিয়েছেন।
উনি একটা রুম দিয়েছে আট লক্ষ বাইরে, একটা রুম পুরো আট লক্ষ টাকা।
আচ্ছা, আট দুটা
এবার ওনার দুটা ভাটা তো
জি জি
ভাটা হলো। আচ্ছা আচ্ছা, তো কতটি আছে এটি গো?
প্লাস পঞ্চাশ,
পঞ্চাশ হাজার আছে।
পঞ্চাশ হাজার টাকা। তো ঠিকই আছে নাকি?
হ্যাঁ
একটু আবদার করলে দেন উনি অনেক অনেক দেন।
ঠিক আবদার। তো উনি আছেন? আছে কি উনি সেটা বলছি, কই একটু দেখা করব, কই উনি?
হ্যাঁ আছে না, এদিকে আসেন,
আসেন ভাই একটু দেখা করি। সুবহানাল্লাহ, দেখি আল্লাহ আপনাকে অনেক ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ আপনাকে উসমানের মতন কবুল করুক।
এটার জন্য দিয়ে
দানও করছেন অনেক।
হ্যাঁ দান মাশাআল্লাহ, হ্যাঁ দান করবে না কেন? যারা দেখেন দান যে সবাই করে তা নয়।
একটু করিয়ে নেন, এক করে নেন।
হুম, তো কই উনি দেখ দেখা করি।
এই
মাশাআল্লাহ, এই পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, খুব খুশি হলাম। আল্লাহ আপনাকে মালামাল দিয়েছেন, আল্লাহ আপনার আরও অর্থ বৃদ্ধি করুক। ফি আলিকা ও মালিকা। তবে কথাটা হচ্ছে যে আপনি পঞ্চাশ হাজার দিলেন, তো একটা পূর্ণ হয়ে যাক না, এক লাখ টাকা রুম দিয়েছে,
একটা রুম দিয়েছেন উনি, রুম দিয়েছেন একটা। যে হ্যাঁ অনেক টাকা যে উনি,
আমি আছি, লেগে আছি, আল্লাহ যতদিন রেখেছে।
একটা দিয়েছেন। তো আমি চাইছিলাম এক লাখ টাকা আজকের দিনে, এত সুন্দর একটা দিনে অন্তত আবদার ছিল যে এক লাখ টাকা হোক, কিছুই না, আল্লাহ আপনাকে দিয়েছেন, হবে।
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি হ্যাঁ, না এটাই করুন,
একটু এলান করে দেবো এক লাখ টাকা, এটাই করবো, হবে না? আমি খুব আমার আশা ছিল গো, জীবনে একটা টার্গেট হতো যে এক লাখ টাকা পেয়েছি, জীবনে একটা পেয়েছি পঞ্চাশ হাজার হাতে, কিন্তু এক লাখ কলম পাইনি। যেটা ইতিহাস করে যাবো ইনশাল্লাহ বিচারের মাঠে, যে ইনশাল্লাহ অমুক ব্যক্তি ছিল তোমার আল্লাহওয়ালা দিনদার দাতাওয়ালা, চেয়েছিলাম পঞ্চাশ হাজার দিয়েছে, আর পঞ্চাশ হাজার দাবি ছিল, সঙ্গে সঙ্গে আল্লাহ অ্যাকসেপ্ট করেছে, আল্লাহ ওই বান্দা।
পঞ্চাশের পাঁচটা কলম আপনি ধরেন, পঞ্চাশের পাঁচটা কলম ধরেন, এক একের মাঝে
তো আমি চাইছিলাম হবে কি হবে না, ইনশাল্লাহ থাকবে, এটাই থাকবে।
এটা থাক। হ্যাঁ।
এটা থাকুক, উনি আছেন, উনি।
ও আচ্ছা আচ্ছা, ও আমি চেয়েছিলাম এক লাখ টাকা দাবা, আমার দাবি ছিল আর পঞ্চাশ হাজার টাকা, কোনোরকম আর কিছু যদি করতেন, আর চলে গেল যে আবদারটা।
চাপতে পারেন না। জি জি জি।
হ্যাঁ।